السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا أكرم الأولين والآخرين لا فخر، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলা ইমাম পরিষদের উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, বিশেষ করে বাংলাদেশের জাতির রাহবার, হাজারো লক্ষ উলামায়ে কেরামের হৃদয়ের স্পন্দন, গোটা বাঙালি জাতির পথ প্রদর্শক আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া উপস্থিত আছেন। আমাদের আধ্যাত্মিক রাহবার অত্র জামিয়ার স্বনামধন্য মুহতামিম ও শাইখুল হাদিস পীরে কামিল বহু গ্রন্থ প্রণেতা আল্লামা মুফতি মুবারকুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া সহ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আসাদা ইকরাম, মুআজ্জাজ মুকাররম উলামা ইকরাম, মুসল্লিয়ান ইজাম, স্নেহের ছাত্র ভাইয়ারা এবং দিন দরদি ইসলাম প্রিয় সর্বস্তরের মুসলমান ভাইয়ারা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন এক মহতি জলসায়, এমন এক গুরুত্বপূর্ণ একটি মাহফিলে মজলিসে আসার তৌফিক দিয়েছেন, যেই মজলিসটার চাইতে যার জীবনী আলোচনা হবে, যার আদর্শ আলোচনা হবে, যার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত দুনিয়ার সর্বক্ষেত্রে তার যে অবদানগুলি আছে, কিরদারগুলি আছে, এমন এক ব্যক্তির, এমন এক সত্তার আলোচনা হবে যেই সত্তার আল্লাহর পরে পৃথিবীর মাখলুক আর সৃষ্টির মাঝে যার চাইতে উত্তম কোনো সৃষ্টি নাই, তার আলোচনার সভায় আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ যে মাবুদ করে দিয়েছেন, সকলেই শুকরিয়াতান একবার পড়ে নিই আলহামদুলিল্লাহ। সময় অল্প, ভূমিকা টানার সময় নেই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সে আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রসুলের মান, আল্লাহর রসুলের শান, আল্লাহর রসুলের ইজ্জত সম্মান, আল্লাহ রসুলের শান যে কত উঁচু আর কত মহান আর কত মহিমান্বিত, সেটা আল্লাহ এই আয়াতেও তুলে ধরেছেন। অন্য অন্য আয়াতে আল্লাহ আমার পূর্বে মুবারকুল্লাহ সাইদি সাহেব আপনাদেরকে রসুলের শান সম্পর্কে বলতেছিলেন। আল্লাহ এই আয়াতে বলেন, রাফা'না লাকা যিকরাক, ওগো নবী, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আমি আপনাকে সুউচ্চ মকাম দান করেছি, আপনাকে আমি সুউচ্চ মকামের অধিকারী বানিয়ে দিয়েছি। অন্য আয়াতে আল্লাহ পাক রসুলের মান মর্যাদা করতে গিয়ে বলেন, হ্যাঁ, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ অন্য আয়াতে বলেন যে নিশ্চয় আল্লাহ পাক এবং ফেরেশতারা আল্লাহ পাকের উপরে দরুদ পড়েন, তথা আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর রহমত নাযিল করেন। আল্লাহর তৈরি নূরের ফেরেশতারা আল্লাহর নবীর উপর তাদের জন্য তার জন্য মাগফিরাতের দোয়া করেন। এবং আল্লাহ পাক নিজে বলেন, আমি যেমন দরুদ সালাম পড়ি, আমার ফেরেশতারা পড়ে। ও আমার দুনিয়ার বিশ্বের মুসলমান শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ যেমন আমার নবীর উপরে দরুদ সালাম প্রেরণ করি, আমার ফেরেশতারা যেমন ভাবে আমার নবীর জন্য দোয়া করে, ঠিক তেমনি ভাবে গোটা পৃথিবীর মানুষ আমার বান্দা যারা আছো, তোমরা সকলে আমি আমার নবী হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তোমরাও দরুদ পড়ো। কে বলেন ঠিক না বেঠিক? অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ অন্য আয়াতে আল্লাহ রসুলের প্রশংসা বর্ণনা করতে গিয়ে বলেন, হে রসুল, আমি আপনাকে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী করে দিয়েছি। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জায়গায় জায়গায় আল্লাহ পাক সরকারি দু আলমের মান আর মর্যাদা বর্ণনা করেছেন। সুতরাং এমন মানের নবী, এমন ইজ্জতের নবী, এমন সম্মানের নবী, কিন্তু আফসোসের বিষয় হলো আজ মুসলিম উম্মা, উম্মতে মুহাম্মদী এত মর্যাদার অধিকারী হওয়া সত্ত্বেও এই মাসটার মধ্যে যেই মাসে রসুল দুনিয়াতে শুধু আসতেন, শুধু আসতেন এমনই না, বরং সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন এই রবিউল আউয়াল মাসেই। ওহির সূচনা সরকারে দু আলমের উপরে যখন শুরু হয় সেটাও হয়েছিল রবিউল আউয়াল মাসে। কারণ ওহি দুই ধরনের আল্লাহ রসুলের উপরে সূচনা হয়। একটা হলো আমরা প্রসিদ্ধ যেটা জানি, রমাদানুল মুবারকে কোরআন নাজিল শুরু হয়েছে, তাও ঠিক আছে, জাগ্রত অবস্থায় আল্লাহর রসুলের উপরে কোরআনের ওয়াহি নাজিল শুরু হয়েছে রমজান মাসে। কিন্তু স্বপ্নের যুগে মুহাদ্দিসিন কেরাম লিখেন যে ছয় মাস পর্যন্ত স্বপ্নে যুগেও রসুলকে ওহী প্রেরণ করা হয়, সেই সময়সীমা ছিল ছয় মাস, আর সেই মাসটা ছিল রবিউল আউয়াল মাস। সেই মাসটা ছিল কি? রবিউল আউয়াল মাস। শুধু তাই নয়, ও উম্মতে মুহাম্মদী, আজকে যারা নাচানাচি করো, লাফালাফি করো, আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন পঁচিশ বছর বয়সে যখন খানায় কাবাকে মক্কাবাসীরা নতুন করে পুনর্নির্মাণ করবে, তাকে সংস্কার করবে, তখন মতানৈক্য সৃষ্টি হয়। কারা এই এই খানায় কাবার ভিত্তি স্থাপন শুরু করবে, এই বরকতময় কাজে কারা অংশগ্রহণ করবে? সকলেই চায়। মতানৈক্য হওয়ার পরে শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত, কয়েকজন সর্দার লিডার মিলে মসজিদে সমবেত হয়ে তারা সিদ্ধান্ত নিল, আজকে ফজর নামাজে সর্বপ্রথম যে প্রবেশ করবে এই মসজিদে, তার তিনি এই সমস্যার ইখতিলাফ আর মতানৈক্যের সমাধা দিবে। এই বলে যখন তারা নিল, সর্বপ্রথম যিনি প্রবেশ করেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তারাও রাহমাতুল্লিল আলামিনকে রাসূল নবী হওয়ার আগেই, নবুয়ত প্রাপ্তির আগ থেকেই মুহাম্মদুর রাসূলুল্লাহকে তারা আমিন জানতো, তারা সাদিক জানতো, তারা মাসদুক জানতো, তারা সবচেয়ে চরিত্রবান জানতো। এমনকি পৃথিবীর বুকে তারা যদি কোনো চরিত্রবানকে দেখাইতে চাইতো, ইশারা করে করে বলতো, ও দুনিয়ার মানুষ, যদি পৃথিবীর বুকে কোনো সচ্চরিত্রবান দেখতে চাও, সবচাইতে কোনো সত্যবাদী দেখতে চাও, সবচাইতে যদি আমানতদার দেখতে চাও, তাহলে দেখো এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ চলে যাচ্ছে, পৃথিবীর সবচাইতে সচ্চরিত্রবান ব্যক্তি, পৃথিবীর সবচাইতে আমানতদার ব্যক্তি, পৃথিবীর সবচাইতে সত্যবাদী ব্যক্তি হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কিন্তু যেই লোকটা এই আমিন হলো, শেষ পর্যন্ত আল্লাহ রসুল সকলকে শরীক করার জন্য চাদর আনছে, পাথর হাজরে আসওয়াদকে রাখছেন, নেতারা নিয়ে গেছেন, আল্লাহ রসুল নিজ হাত মুবারকে ওই হাজরে আসওয়াদকে স্থাপন করে দিয়েছেন। গেল এই পর্যায়ে যেই মাত্র চল্লিশ বৎসর পূর্ণ হলো, আল্লাহ পাক তখন নবুয়তি দান করবেন। নবুয়তি দান করার পরে তো চল্লিশ বৎসর পরে তখন ওহিদের সূচনা হয়। এই রবিউল আউয়াল মাস থেকে শুরু হয়। স্বপ্নের যুগে রসুলকে বিভিন্ন ওহি আর ওহি জানানো হয়। এরপরে রমজান মাস থেকে কি যে কয় জাগ্রত অবস্থায় ওহির সূচনা হয় হয়। তখন আবার যাই হোক, বলতেছিলাম রসুল জীবনী ইতিহাস তো বলা আমাদের মতো নগণ্য তো দূরের কথা, পৃথিবীর কোনো মানুষ কোনো মাখলুকের এমন সাধ্য নাই যে আল্লাহ আর আল্লাহ রসুলের শান মান বর্ণনা করে শেষ করতে পারবে। যাই হোক, এমন নবীকে পর্যন্ত যখন দাওয়াত, দ্বীনের দাওয়াত দিতে গোপনে গোপনে দাওয়াত দেন, হযরতে খাদিজাতুল কুবরা ঈমান আনেন, হযরতে আবু বকর ঈমান আনেন, হযরতে আলী ঈমান আনেন, যায়েদ ইবনে হারিসা ঈমান আনেন, গোলামদের মাঝে হযরতে বিলাল হাবশী ঈমান আনেন, গোটা কয়েকজন ঈমান আনে। কিন্তু এইভাবে গোপনে গোপনে তিনটি বৎসর আল্লাহ রসুল গোপনে ইসলামের দাওয়াত দেন। এরপরে আল্লাহ পাকের পক্ষ থেকে যখন নির্দেশ আসে, ওগো নবী আর কতদিন এই জুলুম নির্যাতন সহ্য করবে? সরকারে দো আলম নির্যাতিত হয়েছেন, সাহাবা ইকরাম নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, জখম হয়েছেন। আল্লাহ পাক তখন সরাসরি প্রকাশ্যে ঈমানের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রসুলের উপরে আয়াত নাজিল করে দেয় যে আল্লাহ পাক বলেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। ওগো নবী, আপনি আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি প্রকাশ্যে তার দাওয়াত আর বাণী পৌঁছাইতে থাকেন আর মুশরিকদেরকে উপেক্ষা করে চলেন, তাদের থেকে আপনি বিরত থাকেন। এরপরে তো আল্লাহ অন্য হাদিসের মধ্যে আসছে ওয়ানদির আশিরাতাকাল আকরাবিনের কথা আসছে। আল্লাহ রসুল এভাবে যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য সর্বপ্রথম এই প্রকাশ্যে দাওয়াতটা যেই মাসে রসুল শুরু করেছিলেন সেই মাসটাও ছিল রবিউল আউয়াল মাস। সেই মাসে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাফা পর্বতে আরোহণ করেন, করে বলেন, হে মক্কাবাসী, হে কুরাইশের অধিবাসী, আমার বংশের লোকেরা, হে হাশেমী গোত্রের লোকেরা, তোমরা কি আমার, আমি যদি এমন একটি কথা বলি যে এই পাহাড়ের অপর দেশ থেকে একটা শত্রু বাহিনী তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে? সকলে এক বাক্যে সাপোর্ট দিল, সত্যায়ন করলো যে আমরা আপনাকে কোনোদিন মিথ্যাবাদী বলে বিশ্বাস করি না, আপনার আপনি এমন কথা কেন, এর চাইতে যদি আরো কঠিন কোনো কথা বলেন আমরা সকলে আপনাকে বিশ্বস্ত মনে করি। রসুল যখন এই সব কিছু বলে তাওহীদের বাণী বলল, আজ থেকে আর মূর্তি পূজা করতে পারবে না, আজ থেকে অগ্নি পূজা করতে পারবে না, আজ থেকে সূর্যের পূজা করতে পারবে না, আজ থেকে চন্দ্রের পূজা করতে পারবে না, আজ থেকে গাছ গাছালির পূজা করতে পারবে না, আজ থেকে প্রতিমার পূজা করতে পারবে না, একমাত্র এক আল্লাহর ইবাদত করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাণী যেই মাত্র শোনাইলেন, কিন্তু যারা সারাটা জীবন তাকে কি জানছে, সত্যবাদী জানছে, সর্বপ্রথম তারাই কিন্তু রসুলকে মিথ্যুক বলা শুরু করে দিয়েছেন। কি বলেন, ঠিক না বেঠিক? যাই হোক, এমন মানের নবী, মর্যাদার নবী, কিন্তু আজ যেই নবী সর্বকালের সর্বযুগের মানবতার যিনি কল্যাণ বয়ে এনেছেন, যিনি নাকি অসভ্য সমাজকে সভ্য করেছেন, যার মাধ্যমে অন্যায় অবিচারকে দূর করে মক্কা নগরীতে ন্যায় বিচার আদল ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। বিশেষ করে নারী সমাজ ছিল নির্যাতিত, নিপীড়িত, তারা তাদের হক থেকে ছিল বঞ্চিত। এমন বঞ্চিত নারী সমাজ আমার মা বোনদেরকে তাদের ন্যায্য অধিকার যিনি এনে দিয়েছেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আফসোসের বিষয়, আজ আমার নবী, যেই নবী সারাটা জীবন উম্মতের জন্য কাঁদতে কাঁদতে উম্মতের টেনশনে নিজের সারাটা জীবন বিসর্জন দিয়েছে, আজও রওজায়ে আত্হারে শুয়ে শুয়ে আমার নবী উম্মতের জন্য শুধু কাঁদতেই আসেন, কাঁদতেই আসেন, শুধু কাঁদতেছেন এমন নয়, হাসরের ময়দানে আমার নবী গোটা উম্মতের জন্য সেই দিনও কাঁদবেন, কাঁদবেন জান্নাতে যাওয়া পর্যন্ত, সমস্ত উম্মতকে জান্নাতি বানানো পর্যন্ত আমার নবীর কান্না থামবে না। যেই রসুল নাকি তার নিজের জীবনের সুখ শান্তি জখমি হয়েছে, দান্দাল শহীদ করেছে, পাথরের আঘাতে তায়েফের ময়দানে নিজের রক্তে রঙিন হয়েছে, কেউ হাজা মাজনুন বলেছে, কেউ হাজা সাহের বলেছে, কেউ তাকে পাগল বলেছে, কেউ গণক বলেছে, জাদুকর বলেছে। এত কিছু যিনি করলেন উম্মতের জন্য, ও উম্মতে মুহাম্মদী, আফসোস হয় সেই উম্মতে মুহাম্মদী থেকেই আজ আমার নবীকে কটাক্ষ করে কথা বলা হয়, আমার নবীর ব্যঙ্গচিত্র করা হয়, আমার নবীর বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করা হয়। আমি তো বলতে চাই, ও মুসলমান, আমার নবী রওজায়ে আতহারে শুয়ে শুয়ে কিন্তু তোমাদের দিকে, উম্মতে মুহাম্মদের দিকে আর্তনাদ করে করে যেন কারবালার ময়দানে সোহাদারও চিৎকার করে করে যেন এই উম্মতে মুহাম্মদীকে বলতেছে, হে উম্মতে মুহাম্মদী, হে দুনিয়ার মুসলিম শাসক বর্গ, তোমরা তোমাদের নেতাদের বিরুদ্ধে কথা বললে আইন পাশ করে ফাঁসির কাস্টে ঝুলাও, তোমরা তোমাদের বাপ দাদাদের বদনাম করলে, গালি দিলে তোমরা তো আইন ফাঁসির আইন করো, সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড আইন পাশ করো। তোমার নেতার চাইতে কি আমার নবীর ইজ্জত কম হয়ে গিয়েছে নাকি? তোমার বাপ দাদার ইজ্জতের চাইতে আমার নবীর ইজ্জত কি কমে গেছে নাকি? দুনিয়াতে তোমার পার্টির বিরুদ্ধে বললে, তোমার নেতার বিরুদ্ধে বললে, তোমার নেত্রীর বিরুদ্ধে বললে, তুমি নেতার বিরুদ্ধে যদি বলে, তোমার বাপ দাদার বিরুদ্ধে বললে, তুমি রাষ্ট্রীয়ভাবে আইন করে যদি ফাঁসি দিতে পারো, মৃত্যুদণ্ড দিতে পারো, বরং আমার নবী রাহমাতুল্লিল আলামিন যিনি উম্মতের কান্ডারি সারাটা জীবন বিসর্জন দিল, তাকে হে মুহাম্মদ মুহাম্মদের উম্মত, যাদের তোমাদের সামনে কিভাবে আমার নবীকে শিশুকামী বলে, আমার নবীকে নারীকামী বলে, তোমাদের কি সহ্য হয়? তোমরা কিভাবে কাফন পরে আছো? আমার নবীকে গালি দেয়। বরঞ্চ তোমরা তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তোমরা তো আবু বকরের উত্তরসূরি, তোমরা তো ওমরে ফারুকের উত্তরসূরি, তোমরা পাকিস্তানের গাজী আলিমুদ্দিনের উত্তরসূরি। যেই গাজী আলিমুদ্দিন এক রঙ্গিলা রাসূল কিতাব প্রকাশক ছিল, রাজকুমারকে দুনিয়া থেকে বিদায় করে আমার রসুলের বিরুদ্ধে লেখা কিতাবটা প্রকাশ করার কারণে সেই ছিল আশেখ রাসূল। সেই রঙ্গিলা রাসূলের প্রকাশক রাজকুমারকে যে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে নিক্ষেপ করেছিল, সে ছিল গাজী আলিমুদ্দিন। লাহোরের জমিনে যখন সে জানতে পারে শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি সিরাতুন নবী সম্মেলনে যখন সারা রাত ভর ফজর পর্যন্ত আমার নবীর খতমে নবুয়ত নিয়ে, আমার নবীর শেষ নবুয়ত নিয়ে যখন আলোচনা করে, শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির রাত ভর আলোচনা শোনার পর এই গাজী আলিমুদ্দিন পাকিস্তানের যুবক, তোমার মতো যুবক, সে যখন জানতে পারলো রঙ্গিলা রাসূল নামক কিতাবের লেখক কি, তার বড় ভাইকে জিজ্ঞাসা করে এই কিতাবের বইয়ের বিষয়বস্তু কি, বলল রসুলের বিরুদ্ধে এই বই লেখা হয়েছে। এই তাকে যে লিখেছে প্রকাশ করেছে তার নাম কি? রাজকুমার। তখন কিছু যুবকের মাঝে যে তারা তখন প্রতিযোগিতা, ঝগড়া, একতলা, কে এই রসুলের শত্রু, রসুলকে যে গালি দিয়েছে, রসুলের বিরুদ্ধে কিতাব প্রকাশ করেছে, রসুলের বিরুদ্ধে পুশ দিতে পারে, রসুলের বিরুদ্ধে কলম ধরেছে, তাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য শত শত যুবক তৈয়ার হয়ে গিয়েছে আশেখ রাসূল। কিন্তু আল্লাহ তো গাজী আলিমুদ্দিনের কপালে লিখে রেখেছে এই সৌভাগ্যটা অর্জন কে করবে? তো গাজী আলিমুদ্দিন করবে। শেষ পর্যন্ত লটারির মাধ্যমে গাজী আলিমুদ্দিনের নাম আসে। গাজী আলিমুদ্দিন তার দোকান সহ চিনে রাজকুমারের দোকানে গিয়ে বলে, এই রাজকুমারকে? রাজকুমার বলে যে আমি রাজকুমার। বলতে তোমার কি কাজ আছে কোনো?
কাজ আছে, কি কাজ বলেই ছুরিটা বের করে ওই রাজকুমারের বুকে একটা আঘাত মেরে দেয়। সঙ্গে সঙ্গে এই রসুলের দুশ্মন, আল্লাহর দুশ্মন, সাহাবীদের দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় করে চিরতরে জাহান্নামে পাঠিয়ে দেয়।
রাসূলের শত্রুরা, রাসূলের শত্রুরা ফাঁসি চাই, ফাঁসি চাই, রাসূলের শত্রুদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
কাদিয়ানি
রাসূলের শত্রুরা কাফের, কাফের,
কাদিয়ানি
কাদিয়ানি কাফের, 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 কাফের। নারায়ে তাকবীর।
শেষ করে দিচ্ছি, মুরব্বীদের নির্দেশ পালনার্থে বসেছি। অল্প কিছু কথা, অনেক ব্যথা, অনেক দরদ। ও বাঙ্গালের বাংলাদেশের মুসলিম শাসকবর্গকেও আমি অনুরোধের সুরে বলতে চাই, আপনার দেশের নেতা নেত্রী বিভিন্ন বিষয়ে যদি মৃত্যুদণ্ডের আইন করতে পারেন, সমস্ত আল্লাহ পাকের বিধান মতে, রসুলের হাদিস মতে, চারো ইমাম, ইমাম আবু হানিফার মতে, আহমদ ইবনে হাম্বলের মতে, ইমাম মালিকের মতে, ইমাম শাফিঈর মতে, ওমর ইবনে আব্দুল আজিজের মতে, আব্দুল্লাহ ইবনে বাজের মতে, ইবনে তাইমিয়ার মতে, যত বড় বড় ফুকাহা, উলামা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন আছে, সকলের ঐক্যমত, যারা রসুলকে গালি দিবে, যারা রসুলকে ব্যঙ্গচিত্র করবে, তাদেরকে হত্যা করা শরীয়তের দৃষ্টিতে ওয়াজিব, শরীয়তের দৃষ্টিতে ওয়াজিব। এই জন্য আমি মুসলিম শাসকবর্গকে অনুরোধ করে বলবো, এই বাংলার জমিনে কাদিয়ানীরা তারা যদি তাদের ধর্ম নিয়ে শুধু থাকে, হিন্দুদের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই। কাদিয়ানীরা আমার রসুলের বিরুদ্ধে কুৎসা রটায়, রসুলকে শেষ নবী মানে না, রসুলের বিরুদ্ধে কটাক্ষমূলক পোস্ট দেয়, রসুলের বিরুদ্ধে ব্যঙ্গচিত্র করে কথা বলে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। এবং আমি আরেকটা অনুরোধ, এই জামিয়ার আকাবেরদের রেখে যাওয়া ফখরে বাঙ্গালের জমিন থেকে, মুফতি আমিনীর জমিন থেকে, মুফতি নুরুল্লাহর জমিন থেকে, আল্লামা বড় হুজুরের জমিন থেকে, মনিরুজ্জামান সিরাজের জমিন থেকে, আল্লামা শেখ সাজিদুর রহমানের জমিন থেকে, মুফতি মুবারকুল্লাহ দামাত বারকাতুমের জমিন থেকে আমি পরিষ্কার বলতে চাই, বাংলাদেশে অনতিবিলম্বে এই আইন করা হোক, যে কোনো নাস্তিক হোক, চাই মুসলমান হোক, চাই সে মুশরিক হোক, চাই সে কাফের হোক, যে কেউ আমার নবীকে গালি দিবে, আমার নবীর চরিত্র নিয়ে কথা বলবে, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, তাদের জন্য সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি ফাঁসি এবং মৃত্যুদণ্ডের আইন পাশ করা হোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ফাঁসি চাই, ফাঁসি চাই, আল্লাহ নবীর দুশমনদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি।